বাবু বাবু রে, ও কইছা বাবু আমি নয়, বাবু আমি নয়, ভ্যাসটা কইছে বাবু, ও বাবু।
ওরে কৃষ্ণ কলি বলি আমি তারে, ওরে কিরে মালা মারলো কটকটি রে, কটকটি মারলো তারে, বোঝে না সে। ওরে হাবুর বাচ্চা হাবু, এমন ভাবে শুতে আছে মনে হয় নিষ্পাপেরা বাবু। আমি কখন থেকে যে কাম করে ব্যস্ত আছে, কাম না করে এদেশে শুতে আছে দেখবি তাহলে কোন বাড়ির বই সহ্য করবে, কোন বাড়ির বই সহ্য করবে? আমার সিরিয়াল দেখা বন্ধ হচ্ছে না। এই হাবুর বাচ্চা, এই হাবুর বাচ্চা, তুই কাম না করে ঘুমাচ্ছে, তো কে ঘুমাবা কোথায়? আমি তো ঘুমাবার জন্য কইছি।
লাও দেখি কেবল কি সুন্দর করে রাজার হালে আমি শুতে আছি, উঠবা থেকে আসে কোনো কথা নাই বার্তা নাই, আসে মারবা শুরু করেছেন। কে ভালো করে ডাকে তোলা যাবে না।
ওরে বাবা রে বাবা রে, সংসারে যত টাকা পয়সা আছে খাচ্ছে ভূতে আর তুই যে আরামে আছে আছে শুতে, তুই কাম কাম হয়ে যাবে মনে করছে। কাম কর, কাম কর, কাম করবো না। হ্যাঁ, আমি স্টার জলসা থেকে এমনি মাথা গরম আছে, আর তুই আছে শুতে আছু, ব্যাগ থালা বাসন মাজবো, কাম যত আছে সব করবো, কাম কাম করবো না, কাম করবো না। কিছু কই না দেখে কই না।
আমি কৃষক যে বাড়ির ডিশের লাইন লিস, ডিশের লাইন লাগার পর থেকে আমার জীবনে শান্তি নাই। ওই সারাদিন স্টার জলসা জি বাংলা দেখবে আর আমার হাতে বাইরে সব কাজ করে নিবে।
ভাতার সাজবে আছে, ভাতার কাম করবে না, ভাতার সাজবে আছে, বস থাকে ভাত মধ্যে মনে করছে। কিছু কই না দেখে, কিছু কই না। এ রে সময় হয়ে গেছে, স্টার জলসা তো নাটক আমার ফসকে যাচ্ছে। লাও দিনি ঠেলাটা তাহলে এখন বুঝো, সারাটা দিন এখন কাজ করে করে আসে না, সিরিয়াল দেখুন তাও জীবনে শান্তি নাই আমার। কারে হাগু, কারে ডিশের লাইন নাই, ডিশের লাইন কুটিয়ে গেছে, কি আছে ডিশের লাইনের? মাসে মাসে 200 টাকা কে নিয়ে যায়, দিনে 6 টাকা 66 পয়সা কে লাগে, টাকা ফাটা টাকা পড়ে যায়। থেকে ডিশ লেগেছে,
এই ডিশের এখানে বিষয় হলে আমার গায়ে হাত তোলা লাগবে। এই ডিশ লিসি হচ্ছে দুদু আর মতিনের থেকে দুই চাচা বাজ থাকতে লিছি।
ডিশ ডিশ এমনি দা, এমনি দা, কুত্তা আমার ডিশের লাইন ঠিক করে বাড়া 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 বাড়া, ডিশের লাইন ঠিক করে তারপরে বাইক ঢুকবো, নাহলে তুই বাইক ভাগ না।
আরে এই আজকে এই তোমার সমস্যা, কালকে ওই তোমার সমস্যা, কাল সমস্যা আর সমস্যা। আরে একদিন দিস না থাকলে বাড়ির ব্রিটিশ হল করে মনে হয় যে মাত্র আসবে, আর নিচে একটা আছে হারাম সবার ভ্যাসটা হয়
এ কাকু, উপরে ওই ভূতা ধরেছে, কাজ করবে উঠলে ভূতে ধরে। 2 টাকার কাজ করবে না, 5 টাকার কথা কবে এখন।
না রে। এই শোন, এই এত কথা কস কৃষক,
এইবার বাসি তুই তোরা ডিশের লাইনে লোক লয়।
ধর মিয়া, আচ্ছা ইনকা কিনে তোর ওই ডিশের লাইনের লোক হিঙ্গা করলাম জিয়ের মধ্যে আমার প্যানি কিছু নাই।
ধরো মিয়া, আমার বাড়ির যে ডিশের লাইন দিছিন, প্রতিদিন প্রতিদিন ডিশের লাইন থাকে না, আর বউ খালি আমার সাথে চিল্লাচিল্লি করে।
ডিশের লাইন না থাকলে বউ চিল্লা চিল্লি করবে, এটা আবার কেনকে কথা?
হে ভাস্তা, হে অসুবিধা লিখেছে কি আছে সে কথা নেই
আরে ওর বাড়িতে স্টার জলসা সিরিয়াল হয় না, ডিশের লাইন খারাপ, ওর বউ পিঠে বাটে বলে বাইরে থেকে ধাবড়ে দিছে।
দিবেই তো, আমার সমস্যা করি না, দাদা টাকা পাবো করতে।
হ্যাঁ হ্যাঁ কথা সত্যি।
কথা সত্য মানে তোরাই ডিশের লাইন নষ্ট করিস।
আরে ধুর, ও কাকু বোঝে না, কাকু বোঝে না, ওটা হচ্ছে ইচ্ছাকে নষ্ট করে না, ইচ্ছাকে কষ্ট করে, মানে লাইন যান ভালোকে সাপ্লাই দেওয়া যায়, ওই জন্য ইচ্ছাকে কষ্ট করে, ওটা করছে কাকু।
ও যাই হোক, ওগুলা কথা বাদ। এখন থেকে আমার বাড়ির ডিশের লাইনে খেলার খবর ছাড়া অন্য কিছু দিব না।
এই খেলার খবর দেওয়া লাগবে কৃষক।
এই সিরিয়াল আমার বাড়ি যেদিন থেকে গেছে সেদিন থেকে আমার বউ আমার থেকে সব কাজ করে লাই। আর সিরিয়াল যদি আমার বাড়িতে না থাকে আমার খালি মারবে আর বাড়ি থেকে বের করে দিবে, আর কবে যা ডিশের লাইন ঠিক করলে। তোরা সিরিয়াল সব বন্ধ করে দিব, খালি বাড়ির খেলা আর খবর চলবে, এছাড়া কোনো লাইন চলবে না।
ঠিক আছে ঠিক আছে। এ কাকু লাইনটা কানেক্ট করে ওই সিরিয়ালের অপশনটা অফ করে দাও, ওই খালি খেলার খবর তো করে দাও, করে দাও, যাও।
ঠিক আছে ঠিক আছে,
কাকু লাইনটা অফ করে দাও, সিরিয়াল সিরিয়াল কিছু থাকবে না, খালি হচ্ছে খেলার খবর, অন্য কিছু থাকবে না।
আচ্ছা ঠিক আছে।
তোরা বাসা জানলে পালা, আমি বাড়ির ডিশের লাইনে সিরিয়াল আর নাটক বন্ধ করে দিছি, ওই জন্য আমার বউ পিটতে পিটতে দেখ অবস্থা করছে। তোরা যদি বাসা যাই ভাই পালা পালা, আমি পালানো, তোরা থাক।
আরে কাকু সিরিয়াল অফ করার জন্য নাকি পিঠ পাও সঙ্গে বাপ্পা চালে চ।
এই কি হয়েছে? কে আছে?
শালার বেটা শালা ধরা পারল না, আজকে যদি তো ধরা পেলে সিল কাকড়ে করে ফেলে দিলে হলে বাঁচলে আজকের মতো। আরে বাবা রে বাবা, তুইও তো ডিশের লাইন নিবি তাইলো, আমার স্টার জলসা তুই বন্ধ করেছু।
না গোলটা
আজকে আমি খবর দেখবো না, খবর শুনবো না, খবর তৈরি করবো।
বাবু বাবু রে, ও কইছা বাবু আমি নয়, বাবু আমি নয়, ব্যবসা করছি বাবু, ও বাবু।
কিসের ব্যবসা করবে আসুক।